আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ।
আপনি আজ থেকে ঘরে বসেই আপনার জমিতে কোনো মামলা আছে নাকি এই বিষয়টি জানতে পারবেন। কিভাবে জানবেন আজ এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। হাই, আমি পল্লব। আশা করি সবাই ভালো আছেন। অনেকে এই বিষয়টি জানতে চেয়েছেন আপনার জমিতে কোনো মামলা আছে নাকি বা মামলা আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে দেখতে পারবেন। আজ এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সেজন্য আপনাকে প্রথমে যে বিষয়টি, আপনাকে যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে land.gov.bd। এটি ভূমি মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন নিচের দিকেই মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, ইজারা বন্দোবস্ত, ভূমি প্রশাসন ব্যবস্থা এবং ভূমি রাজস্ব মামলা। আপনাকে রাজস্ব মামলা অপশনে আপনাকে ক্লিক করতে হবে। রাজস্ব মামলা অপশনে ক্লিক করার পর আপনি এখানে ভূমি সংক্রান্ত কোনো দেওয়ানি মামলা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি ঘরে বসেই আপনার মামলাটি আপনি দেখে নিতে পারবেন। অথবা আপনি একটি জমি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু আপনার জানা নেই আপনার জমিতে কোনো মামলা আছে কিনা বা কি অবস্থায় আছে, আপনি সেই বিষয়টিও আপনি ঘরে বসে আপনি দেখে নিতে পারবেন। সেজন্য আপনাকে প্রথমেই আমি জানিয়েছি আপনাকে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে land.gov.bd, ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি ভূমি রাজস্ব মামলা এই অপশনটিতে আপনাকে ক্লিক করার পর আপনাকে ভূমি রাজস্ব মামলা ব্যবস্থাপনা সিস্টেম ভূমি মন্ত্রণালয় আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। পরবর্তী আপনি এখানে দেখতে পাচ্ছেন case.gov.bd। আপনি চাইলে সরাসরি case.gov.bd এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করেও আপনি নিজেও দেখতে পারবেন। এখন থেকে তাহলে আপনি ঘরে বসেই আপনার জমিতে কোনো মামলা আছে নাকি আপনি দেখতে পারবেন, শুধুমাত্র আপনার দেওয়ানি মামলা। এবং আপনারা সবাই জেনে থাকেন ফৌজদারি মামলা এবং দেওয়ানি মামলা দুইটাই ভিন্ন বিষয়। এখানে শুধুমাত্র আপনার দেওয়ানি, আপনার রাজস্ব মামলাগুলাই আপনি দেখতে পাবেন। কিভাবে দেখবেন, মামলার কি বিষয় দেখবেন, আজ সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন এবং আপনি যে বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই আপনি কমেন্টসের মাধ্যমে জানাবেন, পরবর্তীতে আপনাকে ভিডিওর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। সেজন্য আপনি চাইলে এখানে আপনার বিভাগ, আপনি কোন বিভাগে তথ্য দেখতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন সে বিভাগটা আপনি সিলেক্ট করবেন, আপনার জেলার নামটি সিলেক্ট করবেন এবং আপনার উপজেলার নামটি আপনি সিলেক্ট করবেন। পরবর্তী আপনি এখানে আপনি অনুসন্ধান করবেন। অনুসন্ধান করলেই আপনার এই মাসে কোনো আপনার মামলা আপডেট হয়েছে নাকি আপনি এখানে দেখতে পারবেন।
অথবা আপনি এই উইকে কোনো কিছু হয়েছে নাকি বা এই ডেতে কোনো কিছু হয়েছে কিনা সেই বিষয়টিও আপনি জানতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে আপনার এখানে আপনি ডে দিয়েও চেক করতে পারতেছেন, অথবা আপনি চাইলে আপনি আপনার এখানে অক্টোবরে বা আপনার সেপ্টেম্বরে আপনি এভাবেও আপনি এখানে চেক করতে পারবেন। পরবর্তীতে আপনি চেক করার পর ঠিক আপনি এভাবে একটি অপশন দেখতে পাবেন। দেখুন, পরবর্তীতে আমি এটি চেক করছি। চেক করার পর দেখুন এখানে চলে আসছে 17 তারিখে, জানুয়ারির 17 তারিখে একটি মামলা হয়েছে। এখন বিস্তারিত অপশনে ক্লিক করলে এখন শুনানির তারিখ 17/1/2025, এখানে আপনার প্রতিবেদন উল্লেখ করা আছে। আপনার বিবিধ মামলা, মামলা নাম্বার এবং মন্তব্য এখানে উল্লেখ করা আছে এবং পদক্ষেপের নিচে বিস্তারিত অপশন। এই বিস্তারিত অপশনে ক্লিক করলে এখানে সকল তথ্য উল্লেখ করা আছে, আপনার বিভাগ, জেলা, মামলা নাম্বার, মামলার ফলাফল, মামলার বর্তমান অবস্থা, শুনানি, বর্তমান স্ট্যাটাস, এভাবে আপনি বাদীর বিবরণ, এখান থেকে আপনি সকল কিছুই আপনি দেখে নিতে পারছেন বা আপনার মামলাটি কোন অবস্থায় আছে আপনি জানতে পারছেন। এখন আমরা আরেকটা বিষয় দেখি, আমরা আরেকটা মামলা চেক করি। এভাবে আপনি চাইলে আপনার মামলা আপনি ঘরে বসেই দেখতে পারবেন আপনার জমিতে কোনো মামলা আছে নাকি বা কি মামলা আছে, কি বিষয়, আপনি সকল কিছুই আপনি দেখতে পারবেন। দেখেন এখানে 2 তারিখে আছে, 4 তারিখে এবং 5 তারিখ, 9 তারিখ। মনে করেন আমি এখানে 2 তারিখে ক্লিক করলাম। ক্লিক করলেই আমি কিন্তু দেখতে পাচ্ছি মামলার এখানে নাম্বার এবং কি কি বিষয়। দেখেন এখানে কিন্তু মামলা কিন্তু নাম্বার কিন্তু চেঞ্জ, এখানে কিন্তু অনেকগুলা মামলা আছে। এখানে রিভিউ মামলা, পরবর্তী মামলা নাম্বার, রিভিউ মামলা, পরবর্তী আপনি পদক্ষেপের নিচে বিস্তারিত অপশনে ক্লিক করলেই আপনি এখানে বিস্তারিত দেখতে পাবেন আপনার বাদীর বিবরণ, বিবাদীর বিবরণ, সাধারণ তথ্য। এখানে আপনি এভাবে সকল তথ্য আপনি ঘরে বসে আপনি দেখে নিতে পারছেন। সেই জন্য আপনাকে যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হচ্ছে land.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করার পর ভূমি আপনাকে case.gov এ প্রবেশ করলেই আপনি সকল তথ্য আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। এখন থেকে আপনাকে কোথাও যেতে হচ্ছে না বা কোনো উকিলের কাছে যেতে হচ্ছে না, আপনি নিজেই ঘরে বসে কোনো মামলা আছে নাকি আপনি দেখে নিতে পারলেন। ধন্যবাদ। যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন এবং আপনি চাইলে আপনার এই ভিডিওটি আপনার ফেসবুকে অথবা আপনি ইউটিউবে আপনার প্রোফাইলে রেখে দিতে পারেন। আপনার যদি আজকে প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। বাংলাদেশে মানুষের ভূমি সমস্যা নেই এমন মানুষ পাওয়া খুবই মানে ডিফিকাল্ট। আশা করি আপনি আজকে না হলেও আপনার কাল আপনার অবশ্যই প্রয়োজন হবে এবং অবশ্যই আপনাদেরকে বলবো বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।